বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো বিয়ে বাড়ির kacchi খেতে যাদের ইচ্ছে করছে অথচ খেতে পারছেন না, বিয়ে হচ্ছে না কারো, তো চলুন বিয়ের জন্য অপেক্ষা করতে হবে না। আজকে আমি সহজ উপায়ে সহজ পদ্ধতিতে আমি ঘরেই তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির kacchi। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি kacchiটা রান্না করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। সেটা হচ্ছে এখানে গোলমরিচ, সাদা গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ, এই শাহি জিরা নিয়েছি 1 টেবিল চামচ। শাহি জিরাটা দিতেই হবে, এটা দিবেন, এটা স্কিপ করবেন না। আর এখানে জয়ত্রী ফুল নিয়েছি একটা, আর কাবাব চিনি 4টা। আর এটা কিন্তু গোলমরিচের মতনই অনেকটা, কিন্তু একটু লেজ আছে। আর এখানে নিয়েছি প্রায় 6টার মতন সাদা এলাচ, লবঙ্গ 3 টুকরা 3টা। আর এখানে একটা জায়ফলের অর্ধেকটা আমি ভেঙে নিয়েছি। আর এখানে ছোট করে 2টা দারচিনি নিয়েছি। এইগুলি এখন আমি পাটায় ভালো মতন পিষে নেব। আপনারা গ্রাইন্ডার জারে দিয়েও গ্রাইন্ড করে নিতে পারেন। এগুলি পিষে তারপরে আমি স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। kacchiটা তৈরি করার জন্য আমি এখানে একটা লিকুইড মিশ্রণ প্রথমে তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি, এটা গরম পানি। আর এখন দিয়ে দিব আমি এখানে প্রায় 1/3 কাপ ভরে ভরে দিয়েছি, প্রায় হাফ কাপের মতনই গুঁড়া দুধ। এখন এটাকে আমি ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিব জাফরান। এই জাফরানটা দেওয়াতে আপনার কালারটাও সুন্দর আসবে, ফ্লেভারটাও সুন্দর আসবে। এটা না দিলে আপনারা সেই kacchiর অথেন্টিক যে ফ্লেভারটা সেটার মধ্যে আপনাদের কিছু কম্প্রোমাইজ করতে হবে, ওটা পুরোপুরি পাবেন না। আর এখন দিয়ে দিব এখানে প্রায় 1/4 কাপ ঘি। আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ টেস্টিং সল্ট। এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, যেহেতু রেস্টুরেন্টগুলো তো দেয়। এখন এই লিকুইড মিশ্রণটা আমি ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এখন আমি kacchiর আলুটা আমি ম্যারিনেট করে নেব। সামান্য লবণ দিয়ে দিব স্বাদ মতো, আর এখন দিয়ে দিব এখানে food colour, orange food colour, সামান্য একটু, বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু ফুড কালারের মানে রংটা বেশি হয়ে যায়, খারাপ লাগে। এটা এভাবে একটু মেখে নিতে হবে, মানে হালকা কালারটা হলে ভাজলে আরও কালারটা হয়ে যায়, ওটা দেখতে ভালো লাগে। আর বেশি গাঢ় হয়ে গেলে কীরকম একদম লালচে দেখা যায়, কালারটা ভালো লাগে না। এখন আমি এই আলুটা ভেজে নেব। আপনারা এখানে একটু সামান্য একটু চিনিও দিতে পারেন, আমিও দিব সামান্য একটু চিনি, এই হাফ চা চামচের মতন। আবার বেশিও দিতে পারেন যদি মিষ্টিটা একটু বেশি খান, মানে আলুটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে, ভালো লাগবে খেতে। এখন এটা আমি মেখে রেখে দিলাম, এটা আমি ভালো মতন ভেজে নিব। এই যে এখানে অল্প দুধ নিয়ে নিয়েছি। এখন আরেকটা মিশ্রণ তৈরি করে নিব, সেটা হচ্ছে kacchiর উপরে দেওয়ার জন্য যে কালারটার জন্য এটা এই মিশ্রণটা তৈরি করা। এটা একটু ইয়েলো কালার হয়ে গিয়েছে আমারটা, আপনারা অরেঞ্জ কালারটাও দিতে পারেন। এখন এগুলি রেডি করে রাখলে আপনার রান্নাটা সহজ হয়ে যায়, এই জন্য এগুলি সব আগে থাকতে আগে রেডি করে নিলে আপনার রান্না করতে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখন kacchiটা রান্না করার জন্য মাংসটা নিয়ে নিয়েছি। এখানে আজকে আমি beef দিয়ে তৈরি করব। এই দেখুন দর্শক, আমার হাতে রং মানে কালারটা লেগে গিয়েছে। এখন আমি এখানে 1 কেজি beef নিয়েছি। এই দেখুন টুকরোটা একটু বড় সাইজের করেছি, আপনারা রেগুলার সাইজ করেও নিতে পারেন। এখন এখানে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা। আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ পেঁপে খোসাসহ বেটে নিয়েছি, মানে পেঁপেটা খোসাসহ নিয়েছি। আর যদি পেঁপের খোসা একদম শুধু খোসাটা বেটে নেন তাহলে আরও কমিয়ে দিবেন। আর দিয়ে দিব এখানে টক দই হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, মানে হাফ টেবিল চামচের ভরে ভরে একটু দিয়েছি, পৌনে 1 টেবিল চামচের মতন হয়েছে। আর এখানে আছে 1 টেবিল চামচ লবণ, মানে স্বাদ মতন লবণ। আর দিয়ে দিব এখানে কিছু বাদাম কুচি। এখানে আমি শুধু পেস্তা বাদাম কুচিটাই দিয়েছি, আপনারা কাঠবাদাম সহ দিতে পারেন।
এখানে 1 টেবিল চামচের মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে সেই যে আমি প্রথমে মশলাটা মানে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই এখানে 1.5 টেবিল চামচের মতন আছে, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে 1/4 কাপ ঘি। kacchiটা ঘি দিয়ে তৈরি করতে চেষ্টা করবেন, তাহলে মানে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, সেই জন্য ঘিটা দেওয়া। আপনারা তেলও দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব আরও পেঁয়াজ বেরেস্তা প্রায় 1 মুঠোর মতন, মানে হাফ কাপের মতন দিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিব সেই যে আমি লিকুইড মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম। এখানে এই দেখুন, এখানে আমি একটা জিনিস দুটো জিনিস মানে অ্যাড করিনি, এখন অ্যাড করে দিব। এখানে দিয়ে দিব, এই যে আমি প্রথমে অ্যাড করতে মানে ভুলে যাইনি, ভুল হতেই পারে। এখানে দিয়ে দিব গোলাপ জল 1 টেবিল চামচ, আর দিয়ে দিব কেওড়া জল 1 টেবিল চামচের মতন। মানে আমি বোতলের মুখটা দিয়ে দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম, তাহলে এটা 1 টেবিল চামচ হয়ে যায়। এখন এটাকে আমি মিশিয়ে নিব। এখান থেকে আমি কিছুটা এখানে দিয়ে দিব, মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি, প্রায় 1/4 কাপের মতন দিয়ে দিলাম। আর বাকিটা আমি রেখে দিলাম, পরে এটা kacchiতে এটা আমি অ্যাড করব। এখন আমি এখানে এই মাংসটাকে আমি হাত দিয়ে ভালো মতন মেখে নিব। একদম ভালো মতন মেখে নেবেন, যাতে করে মাংসটা ভালো মতন সব দিকে ম্যারিনেট করা হয়। আর যেহেতু এখানে আমি পেঁপে দিয়েছি, মেখে আমি 1 ঘন্টার মতন রেখে দিব। আর মেখে যদি আপনারা পেঁপে দেওয়ার পরে বেশিক্ষণ রাখেন, 1 ঘন্টার বেশি রাখেন, আধা ঘন্টা রাখলেও যথেষ্ট, তো 1 ঘন্টা রাখলে সুন্দর হয়, এই জন্য আমি 1 ঘন্টা রেখে দিব। আর বেশি রাখতে গেলে আবার কিন্তু এটার মাংসর ইয়েটা নষ্ট হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে, এই জন্য বেশি রাখবেন না। এখন আমি এটা মেখে তারপরে এটাতে আমি একটা স্মোকি ফ্লেভার দিব, যেটা মানে kacchiটা রান্না করে তো যেভাবে আপনার কয়লা চুলায়, সেখানে কাঠ মানে কাঠের কয়লার চুলায়, মানে কয়লা মানে কি কাঠের ইয়েতে লাকড়ির চুলায় সেটা রান্না করে যখন, তখন তো আস্তে আস্তে হয়, সেটার ধোঁয়াটা এটার মধ্যে ঢুকে ওটার ফ্লেভারটা আসে সুন্দর। সেটার জন্য আমরা এখন মানে বিকল্পভাবে একটা কাঠ কয়লা দিয়ে তারপর এখানে আমি সেই ফ্লেভারটা মানে স্মোকি ফ্লেভারটা দিব। সেই আমি এখানে সেই কয়লাটা নিয়ে নিয়েছি, পুড়িয়ে অনেকক্ষণ আপনি চুলায় রেখে দিবেন কতক্ষণ, তাহলে এটা হয়ে যাবে। মানে এখন এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিব 10 মিনিটের জন্য। আমি এখানে kacchiটা রান্না করার জন্য 2.5 কাপ বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এখন এই চালটাকে আমি ধুয়ে ভালো মতন 3-4 বার করে কচলে কচলে ধুয়ে তারপর 1 ঘন্টার জন্য মানে চালটা 1 ঘন্টা আধা ঘন্টা ভিজিয়ে রাখলেও পারেন, মানে 1 ঘন্টা ভিজালে খুবই ভালো হয়। চালটা যত বাড়ে মানে ভিজে তত চালটা লম্বা হয়, এই জন্য এটা ভিজিয়ে রাখলে ভালো হয়। 10 মিনিট পরে এটা আমি খুলে নিলাম। এখন আমি দিয়ে দিব এখানে কিছু কাঁচামরিচ। এটা আস্ত কাঁচামরিচ কিছুটা দিব, প্রায় 10টার মতন কাঁচামরিচ নিয়েছি আমি। কিছু আবার ভেঙে দিয়েছি যাতে একটু হালকা মানে ঝালটা ছড়ায় সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে সেই ভেজে রাখা আমি যে আলুগুলো মানে মেখে রেখেছিলাম সেটা ভেজে নিয়েছি, এখন সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আলুটা বেশি খেলে বেশি দিতে পারেন, আমি ছোট আলু আস্তটাই দিয়েছি। আর আপনারা যদি বড় আলুটা দেন তাহলে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলেই হবে। এখন দিয়ে দিব এখানে আলু বোখারা। এখানে প্রায় 8-10টার মতন আছে আলু বোখারা। এটাও স্বাদ অনুযায়ী আপনারা যে যেমন খান সেভাবেই দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাজু বাদাম, আপনারা এখানে কাঠবাদামটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম পেস্তা বাদাম। আর এই বাদাম কিন্তু আপনারা বেটেও দিতে পারেন, তবে আমার কাছে বাটার চাইতে কাটাটাই বেশি ভালো লাগে। আর দিয়ে দিব এখানে পেঁয়াজের বেরেস্তা। আমি মোট এখানে মাংসের সাথে আর এর সাথে রাইসের সাথে মানে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিব এখানে কিছু কিশমিশ। আর দিব মাওয়া। এখানে আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিয়েছি। এটা গুঁড়ো দুধের সাথে ঘি মিশিয়ে আমি এটা মাওয়াটা তৈরি করে নিয়েছি। আপনাদের বাসায় যদি মাওয়া থাকে সেটাও দিতে পারেন, নইলে এটা এভাবে দিতে পারেন। এখন ছড়িয়ে দিব কিছু মাওয়া দিয়ে এটা এভাবে রেখে দিব। এখন আমি দিয়ে চালটা ঢেকে রেখে দিয়ে চালটা সিদ্ধ করে নিব। চালটা সিদ্ধ করার জন্য এখানে আমি প্রায় 2.5 লিটার পানির মতন নিয়ে নিয়েছি, 2.5 লিটার পানি। এখন এখানে দিয়ে দিব এই যে একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টা এলাচ, হাফ চা চামচ শাহি জিরা। হাফ চা চামচের চেয়েও কম দিয়েছি আমি।
এখন দিয়ে দিব এখানে লবণ। পানির যে পরিমাণ দিয়েছি সে পরিমাণে আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। আপনারা এইভাবেও দিতে পারেন, আবার স্বাদ মতো পানিটার টেস্ট করে তারপরে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি তেল। এটা যে কোনো তেলই দিতে পারবেন, শুধু সরিষার তেল ছাড়া। তেলটা দিলে হয় কি, চালটা ঝরঝরে হয়। এখন এখানে এগুলি দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিব। পানিতে একটা বলক আসলে তারপর আমি চালটা দিয়ে দিব। যেই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে ফুটিয়ে নিব। এই দেখুন পানিতে বলক এসে গেছে। এখন আমি সেই ধুয়ে রাখা চালগুলো ছড়িয়ে নিয়েছি। এখন চালগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। চুলাটা বাড়িয়ে রাখবেন যাতে করে বলকটা তাড়াতাড়ি চাল দেওয়ার পরে এসে যায়। এখন এটা চাল দেওয়ার পর নেড়ে চেড়ে নিতে হবে। এই দেখুন, এই নেড়ে নাড়াচাড়ার পর যখন বলক আসবে, বলক আসার পর প্রায় ঘড়ি ধরে 5-6 মিনিট এটা রান্না করে নিব, কারণ kacchi কিন্তু হাফ রান্না করে চালটা দিতে হয়। এখন আমি এই যে আমি যে লবণটা দিলাম তখন কিন্তু আমি 2 টেবিল চামচ দিয়েছি। এখন যদি লবণটা কম লাগে আপনি এইটা চেক করেও দেখতে পারেন। এই যে পানিটা চেক করে দেখলে বোঝা যাবে যে লবণটা হয়েছে কিনা। লবণটা যদি কড়া বেশি না হয় অনেক, তাহলে এখানে আরও লবণ লাগবে আমার। কারণ এখন পানিটা যদি আপনার অনেক বেশি লাগে, লবণাক্ত লাগে, তাহলে বুঝবেন যে পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন কম লাগে তাহলে লবণ আর একটু দিয়ে নেবেন। এটা একটা সহজ পদ্ধতি। অনেক সময় আছে অনেকে বলে যে 2 টেবিল চামচ 3 টেবিল চামচ দিয়ে দিলাম এটাতে হয়ে যাবে, অনেক সময় হয় না, এই জন্যই একটু দেখে নিলে ভালো হয়। এখন আমি এটা চালটা ফুটে উঠলেই ঘড়ি ধরে একদম 6 মিনিট রান্না করে নিব। এই দেখুন প্রায় 6 মিনিটের মতন হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব, রাইসটা নামিয়ে নিব। এখন আমি এখানে রাইসটা দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা যদি ঝরিয়ে নেন নিতে পারেন, আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আবার আপনারা এটাও করতে পারেন, যদি একটু আমরা তো ভিডিও করি দেখাই, এই জন্য তাড়াহুড়া করতে হয়। আপনারা দিলে 4-5 মিনিট পরে একবার দিতে পারেন কিছুটা লেয়ার, নিচের লেয়ারটা, আবার আরও 2-1 মিনিট একটু ফুটিয়ে উপরের লেয়ারটা দিতে পারেন।
এই দেখুন চালগুলো আমার মানে রাইসটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চতুর্দিকে সমানভাবে বিছিয়ে দিয়ে দিলাম, মানে সমান করে দিয়ে দিবেন, তাহলে সব দিক থেকে ভালো মতন সুন্দর মতন হবে। এখন আমি এখানে দিয়ে দিব সেই যে পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি, কিশমিশ আর বাদাম কুচিটা এখানে রেখেছিলাম অল্প, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বেশিও দিতে পারেন, যার যার স্বাদ মতন। এখন দিয়ে দিব এখানে সেই যে আমি জর্দার রংটা দিয়ে রেখেছিলাম সেটা, এটা বেশি দিবেন না, পরিমাণ মতন দিলেই হবে। আর দিয়ে দিব সেই লিকুইড মিশ্রণটা যেটা রেখে দিয়েছিলাম আমি, এটা একটু নেড়ে চেড়ে নেবেন। এখানে যদি আপনারা এই মিশ্রণটা যদি আপনারা চালটা একদম ঝরিয়ে নেন তাহলে কিন্তু এই মিশ্রণটা আপনার বেশি লাগবে, একটু সামান্য একটু বেশি দিবেন, কারণ চালটা একদম শুকনো শুকনো হয়ে গেলে চা মানে খারাপ লাগবে। আর যদি ঠিক মতন আমার মতন দেন তাহলে এভাবেই দিয়ে নেবেন। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি মাওয়া। kacchiটা অনেকেই মনে করে যে অনেক কষ্টের, আসলে কয়েকটা স্টেপে এটা তৈরি করতে হয় ধাপে ধাপে, এই জন্যে অনেকের মানে একটু মনে করে যে এটা অনেক ঝামেলা, একটা ঝামেলাবহুল রান্না। কিন্তু একবার রান্না করে দেখবেন সহজ হয়ে যাবে আপনাদের কাছে, তখন আর বাইরে যে এই kacchiটা খেতে হবে না। মানে কি বলে, kacchi ভাইয়ের kacchi আবার ফখরুদ্দিনের kacchi সব ফেল হয়ে যাবে এর কাছে। এখন আমি এটাকে সিল করে নেব। সব দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটা সিল করে নিব। এখন আমি এটা কিন্তু kacchiটা কিন্তু আপনার আটা দিয়ে ইয়ে দিয়ে তারপরে এটা ঢাকনা দিতে হয়। এখন আমি সহজ উপায়ে একটা দেখাবো, সেটা হচ্ছে ফয়েল পেপার। এই যে ফয়েল পেপারটা দিয়ে তারপরে একটু এভাবে দিয়ে আপনি ঢাকনাটা দিয়ে নেবেন প্রথমে।
এই ঢাকনাটা দিয়ে একটু চেপে দিবেন, এভাবে এভাবে ভালো মতন চেপে দিবেন চতুর্দিক থেকে, যাতে কোনো দিক দিয়ে ফাঁকা না থাকে, সুন্দর মতন। তাহলে কিন্তু ফাঁকা থাকলে কিন্তু আপনার একদিক দিয়ে হবে আর একদিক দিয়ে হবে না। এখন এটা এভাবে একটু মুড়িয়ে দিলেই হবে। এই যে দেখুন কত সহজ উপায় হয়ে গেল। কারণ আটা দিয়ে করলে একে তো একটা কীরকম একটা ঝামেলা থাকে, আবার আটাটাও নষ্ট হয়। এই জন্য এটা সহজ পদ্ধতি। এভাবে নিয়ে তারপর মুড়িয়ে দিয়ে এখন আমি সুন্দর মতন মুড়িয়ে দিব, তারপর চুলাটা ধরিয়ে নেব। এখন আমি এটা ভালো মতন সিল করে নিয়েছি, এই দেখুন। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। এটা হাই হিটে আমি প্রায় 5-7 মিনিটের মতন রাখবো, তারপরে চুলাটা কমিয়ে দিব। এই দেখুন প্রায় 7 মিনিট পরে আমি চুলাটা একদম কমিয়ে দিলাম, একদম কমিয়ে। চুলা আঁচটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম এভাবে একদম লো হিটে রাখতে হবে প্রায় 1 ঘন্টা 45 মিনিট। ফিরে আসছি 1 ঘন্টা 45 মিনিট পর। ফিরে এলাম প্রায় 1 ঘন্টা 45 মিনিট পর। এই দেখুন আমার ফয়েলটা কিন্তু আমার ঢাকনার সাথেই উঠে গিয়েছে। এখন আমি একটু কাচ্চিটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই যে, এই দেখুন। আপনারা যদি মনে করেন যে নিচে পানিটা থেকে গিয়েছে, থাকতে পারে হয়তো অনেক সময়, কারণ চুলার আঁচ এক একজনের এক এক ধরনের। তবে আপনারা পরে কিন্তু এটা একটু আবার জাল করে নিতে পারবেন, একটু শুকিয়ে নিতে পারবেন। কিন্তু চুলার আঁচটা ঠিক মতন রাখবেন, নইলে কিন্তু পুড়ে গেলে সেই জিনিসটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে, তখন আর ওটা ঠিক করতে পারবেন না। সেই জন্য বলছি চুলার আঁচটা kacchi বিরিয়ানি রান্না করার সময় চুলার আঁচটা ঠিক রাখবেন, যাতে করে পানিটা থাকলেও পরে আপনারা এটা ঠিক মতন নিতে পারেন, পানিটা শুকিয়ে নিতে পারেন। এখন আমি নামিয়ে এটা পরিবেশন করে দেখাচ্ছি। কাচ্চিটাকে এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন হাড্ডিটাও কি সুন্দর একদম সিদ্ধ হয়ে খুলে গিয়েছে, এত সুন্দর মতন কাচ্চিটা হয়ে গিয়েছে। এই দেখুন ঝরঝরা, হাতটাও ঝরঝরা হয়েছে, মাংসটাও একদম সুন্দর মতন হয়ে গিয়েছে। নিচে কিন্তু একটু পানিও ছিল না। এই যে আলুটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। যারা ভয় পান যে kacchi রান্না করতে খুব ঝামেলা, তারা এইভাবে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের kacchiও আমার চেয়ে ভালো হবে। আর বানালে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আপনাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে।
এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর একটা মাংস আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন মাংসটাও একদম, এটা গরম ধরা যাচ্ছে না, এই দেখুন একদম খুলে যাচ্ছে, কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরটাও ভালো হবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।